চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দুর্নীতি দমন কমিশন সকলে জানেন, গত দুই তিন দিন আগে কিন্তু আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে পরীক্ষার খুব শীঘ্রই কিন্তু পরীক্ষার নোটিশ আপনারা পেয়ে যাবেন। ইনশাল্লাহ নোটিশটা পেয়ে গেছেন। আগামী এখানে কিন্তু বলছিলাম যে দুদকের নোটিশ পাবেন কোন পদে সেটা কিন্তু বলি নাই, কিন্তু কনস্টেবল পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী এক একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দশটা তিরিশ, আধা ঘন্টা পরীক্ষার সময়, আধা ঘন্টা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। পরীক্ষার সময় হলো আধা ঘন্টা, এখানে কিন্তু মাত্র তিরিশ মিনিট পরীক্ষা, এখানে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হবে, শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, আজকে থেকে কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ আসা শুরু করেছে। আজকে থেকে কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ আসা শুরু করেছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা অলরেডি আপনাদের ফোনটা একটু চেক দিতে পারেন। ফোনটা একটু চেক দিলে আপনারা কিন্তু দেখতে পারবেন যে পরীক্ষার ডেট পড়ে গেছে। আপনারা ফোনটা একটু চেক দেন, মেসেজ অপশন যান, ওইখানে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা বাই হবে এমসিকিউ আকারে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। বিগত সালের প্রশ্ন সহ আপডেট এই সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি প্রয়োজন হয় এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ করুন। আর এডমিট কার্ড অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেবো। পরীক্ষা যেহেতু আধা ঘন্টা, মাত্র তিরিশ মিনিট পরীক্ষার সময়, এমসিকিউ পরীক্ষা হবে, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না। আর পরীক্ষার্থীর সংখ্যা হলো প্রচুর, মানে এখানে যেটা বলবো যে পরীক্ষার্থীর সংখ্যা হলো এক লাখের উপরে কিন্তু পরীক্ষার্থী। তাই আপনারা যে যেখান থেকে আসবেন এই কনস্টেবল পদের একানব্বই পদের বিপরীতে অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসবেন। ঢাকা আসবেন যাবেন, আপ ডাউন একটা খরচ আছে, তাই ভালোভাবে প্রিপারেশন নিয়ে অবশ্যই আসবেন। অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গেছে, মাঝে মাঝে সার্ভারে প্রবলেম দেয়, তাই যারা এখন ডাউনলোড করতে পারতেছেন না, রাতে কিন্তু সার্ভার একদম ক্লিয়ার হয়ে যাবে, আপনারা কিন্তু ডাউনলোডগুলো সুন্দরভাবে করতে পারবেন। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয় আপনাদের একটু আমি সুন্দরভাবে একটু বলে দেই, এখানে এখানে কিন্তু তারা বলেই দিয়েছে যে একই অ্যাডমিট কার্ড দ্বারা সকল পরীক্ষা হবে। তাই যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করবেন এটা দয়া করে চার থেকে পাঁচটা কপি প্রিন্ট কপি করে রাখবেন, কারণ পরবর্তীতে কিন্তু অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে পাওয়া যায় না। আমাকে অনেকে ফোন দেন যে ভাই আমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে যান, তখন সার্ভারে প্রবলেম থাকে। তাই আপনারা অনুরোধ করতেছি প্রায় তিন থেকে চার কপি কিন্তু ডাউনলোড করে রাখবেন। বিষয়বস্তু ক্লিয়ার, এস এম এস এসে গেছে, আপনারা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলেন। যারা নিজেরা পারতেছেন না কম্পিউটার দোকানে যান, ডাউনলোড করে প্রিন্ট করে ফেলেন। পরীক্ষা যেহেতু এখন পর্যাপ্ত পরিমাণ সময় রয়েছে, আগামী একত্রিশ তারিখ পরীক্ষা, তিরিশ মিনিট পরীক্ষা, আগামী একত্রিশ আগো মানে অক্টোবর এই মাসের তো যেহেতু পরীক্ষা, একত্রিশ অক্টোবর যেহেতু পরীক্ষা, তাই আপনারা এখনও পর্যাপ্ত পরিমাণ সময় রয়েছে, ভালোভাবে পড়াশোনা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো বিষয় জানতে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন। পরীক্ষা কিন্তু আধা ঘন্টা, আগামী একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দশটা তিরিশ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।